মায়ের স্মৃতি ফিরিয়ে চিত্রার কুকীর্তি জানতে পেরেই চিত্রাকে পুলিশে দিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সঞ্চিতার স্মৃতি ফেরানোর জন্য মরিয়া হয়ে ওঠে কথা অগ্নি। তারা অনেক রকমভাবে চেষ্টা করে। সঞ্চিতার প্রিয় গানটা পিসিমণিকে দিয়ে গাওয়ায়, আর গানটা শুনে সঞ্চিতার কিছু কিছু পুরনো স্মৃতি মনে পড়তে থাকে। সঞ্চিতা নিজে গানটা গায় আর চিত্রা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিন্তু এত চেষ্টা করেও সঞ্চিতার স্মৃতি কোনো মতেই ফিরে আসে না। অগ্নি একেবারে ভেঙে পড়ে আর চিত্রা চালাকি করে সঞ্চিতার ওষুধগুলো পাল্টে দেয়, যদিও কথা সেটা বুঝতে পারে। এরপর অগ্নি তার বাবার কাছ থেকে জানতে পারে তার মায়ের প্রিয় জায়গা গ্রামের বাড়ি। অগ্নি কথাও কায়দা কানুনের সবাই মিলে সঞ্চিতাকে নিয়ে গ্রামের বাড়িতে যায়। অনেক চেষ্টা করার পর একটা সময় সঞ্চিতার স্মৃতি ফিরে আসে। সঞ্চিতা চিত্রার সমস্ত কুকীর্তি নিজের মুখেই সবটা জানায়। সঞ্চিতা বলে, কয়েক বছর আগে চিত্রাই আমাকে গুহবাড়ি ছাড়তে বাধ্য করেছিল। সঞ্চিতার মুখে একথা শুনে সবাই চমকে যায় আর অগ্নি তো প্রচন্ড খেপে যায়। অগ্নি বলে, মেজমা আমার মায়ের সাথে অনেক অনেক অন্যায় করেছে, মেজমাকে আমি ছাড়বো না। কথা বলে এজন্যই সেদিন মায়ের ওষুধগুলো পাল্টে দিয়েছিল মেজমা, যাতে মায়ের স্মৃতি ফিরে না আসে। এরপর অগ্নি বাড়ি ফিরে এসে চিত্রাকে উচিত শিক্ষা দিয়ে চিত্রাকে তার অন্যায়ের শাস্তি দিতে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মায়ের স্মৃতি ফিরিয়ে চিত্রার কুকীর্তি জেনেই যেন চিত্রাকে পুলিশে দেয় অগ্নি? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।